আন্দুলে প্রাক্তন ফুটবলারদের মিলন মেলা শুরু হল চল্লিশ ঊর্ধ্বদের আট দলীয় ফুটবল টুর্নামেন্ট মাঠের সেই পুরনো দাপট আর ড্রিবলিংয়ের জাদু আবারও ফিরে এল আন্দুলের মাটিতে ঝোরহাট আন্দুল মৌরি ভেটেরেন্স স্পোর্টস লাভার্সের উদ্যোগে শুরু হয়েছে এক বিশেষ ফুটবল টুর্নামেন্ট আন্দুল স্টেশন সংলগ্ন মারবাড়ি বাগানের মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে চল্লিশ বছরের ঊর্ধ্বদের মোট আটটি দল রবিবার বিকেলে মাঠের লড়াই দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয় ক্রীড়াপ্রেমীরা উদ্যোক্তারা জানিয়েছেন আগামী আটই মার্চ দু তারিখে এই বর্ণাঢ্য টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে মাঝখানের সময়টিতে প্রতি রবিবার বিকেলে এই মাঠেই বসবে ফুটবলের আসর এই আয়োজনের উদ্দেশ্য নিয়ে বলতে গিয়ে আয়োজক কমিটির সদস্যরা জানান যারা একসময় মাঠ কাঁপিয়েছেন সেই সব প্রাক্তন ফুটবলারদের সম্মানিত করাই আমাদের প্রধান লক্ষ্য বয়স বাড়লেও খেলার প্রতি তাদের টান যে কমেনি এই টুর্নামেন্ট তারই প্রমাণ প্রাক্তন খেলোয়াড়দের সম্মান জানাতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আন্দুল ও মৌরী এলাকার ফুটবল প্রেমীদের কাছে এই টুর্নামেন্ট এখন অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রবিবার বিকেলের এই ম্যাচগুলিকে ঘিরে এলাকার প্রবীণ ও নবীন উভয় প্রজন্মের মধ্যেই প্রবল উৎসাহ দেখা যাচ্ছে

আজকে খেলছে ইছাপুর ফেডারেন্স ক্লাব প্লাস বাগনান ফেডারেন্স পল্লব দাস আজকে আমাদের যে সানি ক্লাবের জুনিয়র টিম একটা ভালো পজিশনে আছে ওরা টুর্নামেন্ট খেলছে বাচ্চাদের থেকে আর পুরনো প্লেয়ারদের প্রেরণা তাদের সম্মান জানানো যারা নব্বই দশকে খেলাধুলা করেছে এখানে মন মানুষ যেন প্লেয়াররা খেলতে আসে আগে এসছে এটিতে এবছরও আসবে আমাদের খেলা আজ থেকে শুরু হলো মাঠের অবস্থা খুবই খারাপ ছিল আজকে এসে আমিও একজন প্রশাসনে আছি পুলিশে গঙ্গাসাগর এসে এটি মাঠটা আগে রোল আপ করা হয়েছে খেলাটা শুরু করতে হয়েছে এটাই আমাদের কাছে এটা একটু ওয়েদারের জন্য একটু আগিয়ে নেওয়া হয়েছে খেলাটা গত বছরে মনে হয় লগ্ন কত এপ্রিল হয়েছিল পিছিয়ে গেছিল বৃষ্টির কারণে মাঠটা খারাপ হয়ে যায় তার জন্য একটু আগিয়ে এনেছি তারপরে সরস্বতী পুজো সপ্তাহটা খেলা হবে না হয়তো আবার পয়লা বের হয়ে রবিবার রবিবার অনেক চেষ্টাই করছি কিন্তু হচ্ছে না তবু তো মাঠে নার্সারি প্লেয়ারটা খেলছে একটা কোচিং আছে এবং ভেটারেন্স আমাদের

আমরা চালাচ্ছি ভেটারেন স্পোর্টস লাভার যারা প্রাক্তন আমাদের বেশিরভাগই ফুটবলার বা ফুটবলের সঙ্গে জড়িত তারা এবং আমরা সানডে ক্লাব এই মাঠে যারা মানে যাদের অগ্রাধিকার রয়েছে তাদের সহযোগিতা নিয়ে আমরা এই টুর্নামেন্টটা চালাচ্ছি এবং আগামী দিনে একটা নার্সারি টুর্নামেন্টে চালানোর প্রস্তুতি আমরা নিচ্ছি আশা করছি ফেব্রুয়ারিতে আমরা সেটা শুরু করবো মেইনলি আমাদের লক্ষ্য এইটাই যে যাতে এই নার্সারি ফুটবলাররা কিছু দেখে শিখতে পারে অতীত দিনে যে বিশাল খেলোয়াড়রা একবার ময়দান কাপিয়ে এসছে তাদেরকে দেখুক শিখুক এবং এই মোবাইলে আসক্তির কথা বলছি মোবাইল আসক্তি করিয়া খেলার মাঠে থাকে এটাই আমাদের মূল লক্ষ্য আমরা এর উর্ধে করছি এই যে দিকপাল খেলোয়াড় মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডান বেঙ্গল টিম খেলেছে ইন্ডিয়া টিম খেলা প্লেয়ার এখানে খেলছে এটা আমাদের এক চাপের সম্মান জানানো একটা বিরাট ব্যাপার সম্মান জানাচ্ছি তার সঙ্গে সঙ্গে তাদেরকে দেখেছি আমাদের এই অঞ্চলে বর্তমানে ফুটবলটা প্রায় মুছেই গেছে মোহনবাগ ইস্ট কথা এমনি সাধারণ কলকাতা মাঠে খেলা ফুটবল আরও দূরবিন দিয়ে খুঁজতে হবে তাই এই সমস্ত প্লেয়ারদের দিকে শিখুক যে ফুটবলকে আদর্শ করে এগিয়ে গেলে সম্মান পাওয়া যায় তার সঙ্গে সঙ্গে অর্থ চাকরি সবকিছু সুবিধা পাওয়া যায় মোবাইল থাকে থাকোঁ ফুটবল মাঠে আছুক এটাই মেইন লোক হিৰণ মক্ৰৱৰ্তী